রাজ্যে ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলে বড় ধাক্কা খেয়েছে বিজেপি। আর এই উপনির্বাচনে হারের পর্যালোচনায় এবার এলো জিতেন্দ্র তিওয়ারির পোস্ট। ব্যর্থতার কারণ অন্যের ওপর চাপালে হারতেই হবে, হারের কারণ নিজেদের অন্দরে খুঁজতে হবে, তবেই জয় আসবে। অরাজনৈতিক কথা হলেও এটাই সত্য। পোস্টে এমনটাই লিখেছেন jitendra tiwari. মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, ভীষণ তাৎপর্যপূর্ণ জিতেন্দ্র তিওয়ারির এই পোস্ট, ঠিক কি ইঙ্গিত করলেন তিনি?
কি ইঙ্গিত করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে যে জিতেন তিওয়ারির নিশানায় আদতে বঙ্গ বিজেপির কোন পোর্শনের নেতৃত্ব। জিতেন তিওয়ারি তিনি নিজে মন্তব্য করছেন যে তিনি এই বিষয়গুলো নিয়ে বলার লোক নন, কিন্তু জিতেন তিওয়ারি এক্স হ্যান্ডেল পোস্টে যেটি লিখেছেন সেখানে তিনি নির্দিষ্ট করে লিখেছেন যে তার এই বক্তব্য অরাজনৈতিক মনে হলেও এটা রাজনীতির জন্য সত্য এবং হারের পর্যালোচনার জন্য নিজেদেরকে অন্যকে দায়ী না করে নিজেদের ভেতরে তার কারণ খুঁজতে হবে এবং সেই কারণ খুঁজে পেলেই তবেই জিত নিশ্চিত বলে তিনি উল্লেখ করেছেন। কোথাও একটা গিয়ে জিতেন তিওয়ারির নিশানায় যে বঙ্গ বিজেপির প্রথম সারির নেতৃত্ব তা বলার অপেক্ষা রাখে না। জিতেন তিওয়ারি তিনি নিজে জানাচ্ছেন যে তিনি এই বিষয়ে বলার কেউ নন, দল নিশ্চয়ই পর্যালোচনা করবেন, কিন্তু এক্স হ্যান্ডেল পোস্টের মাধ্যমে তিনি তার ইঙ্গিত সেটা স্পষ্ট করেছেন।
মৌমিতা ধন্যবাদ। জিতেন্দ্র তিওয়ারির প্রতিক্রিয়া আমরা পেয়েছি, আপনাদের শোনাবো।
এটা ব্যক্তিগত উপলব্ধি, এটা নির্বাচন রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই এর। তো আমি বলছি এটা, এই কথাটা অরাজনৈতিক, কিন্তু রাজনীতিতেও এসব কথা চলতে পারে, এটা প্রযোজ্য হয়।
কথা অরাজনৈতিক, কিন্তু রাজনীতিতেও এই কথা প্রযোজ্য। পোস্ট করে এমনটাই প্রতিক্রিয়া জিতেন্দ্র তিওয়ারির। উপনির্বাচনের ছয় বিধানসভা কেন্দ্রে হেরেছে বিজেপি, হার হয়েছে এবং শুধু তাই নয়, মাদারিহাট নিজেদের দখলে থাকা এই বিধানসভা কেন্দ্রও হাতছাড়া হয়েছে, এখানেও জিতেছে তৃণমূল কংগ্রেস। আর এই হারের পর্যালোচনাতে এর আগেও আমরা দেখেছি বিজেপি নেতৃত্ব, শীর্ষ বঙ্গ বিজেপি নেতৃত্বের তরফে একাধিক প্রতিক্রিয়া, নানা ধরনের প্রতিক্রিয়া উঠে এসেছে। অনেকেই বলেছেন উপনির্বাচনে ভোটকে সিরিয়াসলি নেওয়া হয় না, অনেকেই নানা ব্যাখ্যা দিয়েছেন। আর এবার জিতেন্দ্র তিওয়ারির পোস্ট, যেখানে রীতিমতো হারের পর্যালোচনা করছেন তিনি, স্পষ্টভাবে কিছু না উল্লেখ করলেও, কাউকে উদ্দেশ্য করে না লিখলেও সেখানে তিনি লিখছেন, ব্যর্থতার কারণ অন্যের উপর চাপালে হারতেই হবে, হারের কারণ নিজেদের অন্দরে খুঁজতে হবে, তবেই জয় আসবে। এবং এই এক্স হ্যান্ডেলে পোস্টে জিতেন্দ্র তিওয়ারি উল্লেখ করছেন যে এই কথা অরাজনৈতিক, যদিও এটা রাজনৈতিকভাবেও সত্যি প্রাসঙ্গিক। কি বলেছেন শোনাবো আরো একবার।
এটা ব্যক্তিগত উপলব্ধি, এটা নির্বাচন রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই এর। তো আমি বলছি এই কথাটা অরাজনৈতিক, কিন্তু রাজনীতিতে এসব কথা চলতে পারে, এটা প্রযোজ্য হয়।
একাধিক ব্যাখ্যা উঠে এসেছে উপনির্বাচনের ফল ঘোষণার পর থেকেই বিজেপি নেতৃত্বের তরফে। আমরা বিভিন্ন সময় আপনাদের শুনিয়েছি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের বক্তব্য। যদিও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি জিতছে, বিজেপি রাজ্যে ক্ষমতায় আসছে, একেবারে জোরের সঙ্গে দাবি করেছেন প্রত্যেকেই। যদিও উপনির্বাচনের এই ফল নিয়ে ভিন্ন ভিন্ন মত শোনা গিয়েছে বিজেপি নেতৃত্বের কণ্ঠে। আর এবার এরকমই একটা পরিস্থিতিতে জিতেন্দ্র তিওয়ারির পোস্ট, যেখানে তিনি লিখছেন, ব্যর্থতার কারণ অন্যের উপর চাপালে হারতেই হবে। ঠিক কাকে উদ্দেশ্য করেছেন jitendra tiwari স্পষ্ট নয়, তবে গভীর ইঙ্গিতবাহী এই পোস্ট, যেখানে তিনি বলছেন হারের কারণ নিজেদের অন্দরে খুঁজতে হবে, তবেই জয় আসবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.